ভারতের তারকা পেসার জাসপ্রিত বুমরার সঙ্গে উপস্থাপিকা সানজানা গানসানের দেখা হয়েছিল দুই হাজার উনিশ বিশ্বকাপের সময়। প্রথম দেখায় সানজানাকে পাত্তাই দেননি বুমরাহ, অথচ বছর দুয়েক পরই তাকেই বিয়ে করেন এই ক্রিকেটার। সাবেক ক্রিকেটার হরভজন সিংয়ের হজ the boss অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বুমরাহ ও সানজানা। সেখানে প্রেম ও বিয়ের এই যাত্রা তুলে ধরেন তারকা দম্পতি। দুই হাজার উনিশ সালে বিশ্বকাপে প্রথমবার দেখা হয়েছিল ভারতীয় পেসার jasprit bumrah ও উপস্থাপিকা সানজানা গানসানের। ভারতীয় দলের অনুশীলনে গেলে দিনেশ কার্তিক সহ অন্যরা হাসি মুখে হাত নাড়িয়েছিল সানজানার দিকে, কিন্তু বুমরাহ ছিল একেবারে গম্ভীর। সানজানা মনে করেছিলেন উনি বুঝি আমাকে পাত্তাই দিল না, হয়তো ওর স্ত্রী বা বান্ধবী আছে। তিনি ভেবেছিলেন হয়তো নিজের থেকেই কোনো ভুল করেছেন, কারণ বুমরাহ তখন এতটা গম্ভীর ছিলেন যে একেবারের জন্য তাকেও দেখেননি। কিন্তু বাস্তবে ঘটনা ছিল একেবারে ভিন্ন। আমি বরাবরই লাজুক প্রকৃতির, হুট করে কারোর সঙ্গে কথা বলতে বা হাই হ্যালো বলাটা আমার সম্ভব নয়। সানজানা ভাবছিল আমি বিয়ে করে ফেলেছি, এটা তো কোনো যুক্তিই না। ভুল বোঝাবুঝির দেয়াল ভেঙে তারা একসময় ঘনিষ্ঠ হন। একে অপরকে জানার পর শুরু হয় বন্ধুত্ব, আর তারই পরিণতিতে দুই হাজার একুশ সালের মার্চে বিয়ে করেন এই তারকা জুটি। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে তাদের কোল জুড়ে আসে একমাত্র পুত্র অঙ্গদ। এই গল্পটা প্রমাণ করে প্রথম দেখায় সবকিছুই বোঝা যায় না, কখনো কখনো ভুল বোঝাবুঝি হয়ে ওঠে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের সূচনা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।